হ্যালো বন্ধুরা, তোমার ভিডিওতে কণ্ঠস্বর বা ভয়েস পরিবর্তন করতে পারবা তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে। এই ছোট্ট ভিডিও ক্লিপটি আমার নিজের কণ্ঠস্বর, নিজের ভয়েস। এবার এই ভয়েসটি বিভিন্ন রকমভাবে পরিবর্তন করে তোমাদের দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমার ভিডিওতে কণ্ঠস্বর বা ভয়েস পরিবর্তন করতে পারবা তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, তোমার ভিডিওতে কণ্ঠস্বর বা ভয়েস পরিবর্তন করতে পারবা তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, তোমার ভিডিওতে কণ্ঠস্বর বা ভয়েস পরিবর্তন করতে পারবা তোমার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, তোমার ভিডিওতে কণ্ঠস্বর বা ভয়েস পরিবর্তন করতে পারবা তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে।
হ্যালো বন্ধু, কণ্ঠস্বর পরিবর্তন করতে পারবা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অ্যাপসের মাধ্যমে।
বন্ধুরা, তোমার ভিডিও বা ভয়েস তোমার হাতে কাইনমাস্টার অ্যাপ।
দেখছো তো বন্ধুরা, আরো অনেক রকম ভাবে তোমাদের ভিডিওর ভয়েস পরিবর্তন করতে পারবা। তো কিভাবে তোমরা এই দুর্দান্ত কাজটি করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো, আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. তো বন্ধুরা, কাইনমাস্টার দিয়ে ভিডিওর ভয়েস যদি পরিবর্তন করতে চাও তাহলে কিভাবে আমি পরিবর্তন করছি একটু মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো দেখো, আমি প্রথমেই কিন্তু কাইনমাস্টার অ্যাপসে টাচ করে দিলাম। যখন কাইনমাস্টার ওপেন করলাম, দেখো এইভাবে কিন্তু ওপেন হবে। তোমরা দেখো নিচের দিকে মাঝখানে ক্রিয়েট লেখা আছে, আর উপর দিকে প্লাস বাটন আছে, আর তার নিচে ক্রিয়েট নিউ লেখা আছে। তো আমি ক্রিয়েট নিউতে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে রেশিও দেখা যাচ্ছে, বিভিন্ন রকম রেশিও। তো যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড করব তাই সিক্সটিন ইন্টু নাইন এই রেশিওটা নিচ্ছি। এই রেশিওটা নেওয়ার পর আমি নিচে ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে টাচ করে দিলাম। যখনই ক্রিয়েটে টাচ করে দিলাম, দেখো আমার কাইনমাস্টার পরিপূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফোল্ডার। প্রথমে যে ফোল্ডারটা দেখছো এখানে অল লেখা আছে, এই অলে আমি টাচ করে দিব, তাহলে তোমার গ্যালারিতে চলে যাবা আর এখান থেকে তোমার পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড বেছে নিবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন রকম কালারের ব্যাকগ্রাউন্ড আমি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি। তো আমি আমার পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। এই যে এই সবুজ রঙের ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। এবার লেয়ারটা নিচে চলে আসলো, এটাকে টেনে আমি একটু বড় করে নিব। যত বড় আমার ভিডিও তত বড় করে নেব। তো আমি একটা ছোট্ট ভিডিও এখানে এনে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ব্যাক বাটনে টাচ দিলাম, টাচ দিয়ে আমি প্রথমে চলে আসলাম। এখন এখানে আমি একটি ভিডিও সেট করে দিচ্ছি। দেখো কাইনমাস্টারের এই যে এখানে লেয়ার লেখা আছে, এই লেয়ারে টাচ দিব। লেয়ারে টাচ দিলে উপরে দেখো মিডিয়া, এই মিডিয়াতে টাচ দিব। টাচ দিলে কিন্তু আমি আবারও গ্যালারিতে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি সেই ভিডিওটা নিচ্ছি যে ভিডিওটা তোমাদের দেখাবো। তো দেখো এই ভিডিওতে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়া মাত্র দেখো সেই ভিডিওর লেয়ারটা নিচে চলে আসলো। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে এটাকে প্লে করে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি। দেখো এই যে এটাকে আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি এমনিভাবে। দেখো ভিডিওটা আমার স্ক্রিনে ফুল স্ক্রিন হয়ে গেল। এবার আমি প্লে করে তোমাদের দেখাচ্ছি।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওর শেষের আংশিক তোমাদের দেখালাম এবং ব্যাকগ্রাউন্ডটা ভিডিওর সমান করে কেটে নিচ্ছি। এখানে টাচ দিয়ে, এই যে কাঁচিতে টাচ দিয়ে এটাকে কেটে নিলাম। কেটে আবারও ব্যাক বাটনে টাচ দিয়ে ভিডিওটাকে আমি প্রথমে নিয়ে নিলাম। এখন দেখো তোমরা এই ভিডিওর যে ভয়েস, এই ভয়েসটা কিভাবে পরিবর্তন করব, এটাই হচ্ছে আজকের ভিডিও। তো ভয়েস পরিবর্তন করার জন্য আমি এই ভিডিওর লেয়ারে টাচ করে দিব। যখনই টাচ করে দিলাম, দেখো ডান দিকে অনেক সেটিংসের অপশান। এই সেটিংসে আমরা দেখো মিক্সার সেটিংসটা খুঁজে বের করব। দেখো এখানে মিক্সার নামের যে সেটিংসটা দেখতে পাচ্ছ, এটাতে টাচ দাও। এটাই হচ্ছে মিউজিক বা সাউন্ড বা ভয়েসের অপশান। তো আমি এই মিক্সারে টাচ করে দিলাম। টাচ করলে তুমি দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু অপশান আছে, বেশ কিছু রেখা দেখা যাচ্ছে। এই রেখাটা হচ্ছে সাউন্ড বাড়ানোর এবং কমানোর। ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুল সাউন্ড, একদম ফুল সাউন্ড, আর এটা হচ্ছে সাধারণ সাউন্ড, আর এই রেখাটা হচ্ছে সাউন্ড পরিবর্তন। তোমরা দেখো, আমি তোমাদের আবারও প্লে করে দেখাই।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও,
তোমরা দেখতে পাচ্ছ এটা আমার নিজের সাউন্ড, অরিজিনাল সাউন্ড। এবার আমি এই লেয়ারে টাচ দিয়ে আমি মিক্সারে টাচ দিব। মিক্সারে টাচ দিয়ে এটাকে আমি দেখো এই দিকে সমান করে দিলাম আর এই দিকে বাড়িয়ে দিলাম। এবার দেখো আমার সাউন্ডটা কেমন হয়, অর্থাৎ আমার ভয়েস কিভাবে পরিবর্তন হয়ে গেছে।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও।
এবার দেখতে পাচ্ছ আমার সাউন্ডটা কীভাবে ছেলে মানুষের মতো হয়ে গেছে, বাচ্চাদের মতো হয়ে গেছে। আমি তোমাদের আবারও দেখাই। আমি আবারও ভিডিওর লেয়ারে টাচ করলাম, আবারও মিক্সারে টাচ করলাম। এবার নিচের রেখাটাকে বাম দিকে নিলাম এবং এটা ডান দিকে ছিল, ডান দিকে রাখলাম। এবার আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি।
সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক।
বুঝতে পারছো তোমরা? এবার আমি দেখো একদম চিকন সাউন্ড করে তোমাদের দেখাচ্ছি। আমি আবারও মিক্সারে টাচ দিয়ে দিলাম। এবার দেখো এটাকে কিন্তু বাম দিকে নিলাম, আর যে নিচের সাউন্ডটা দেখো এবার ডান দিকে নিলাম। এবার তোমরা চমকে যেতে পারো। দেখো আমি ব্যাক বাটনে টাচ দিয়ে আবারও প্লে করে দেখাচ্ছি।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা।
এতটুকু দেখেই তোমরা বুঝতে পেরেছো কাইনমাস্টার দিয়ে ভয়েস কিভাবে পরিবর্তন করা যায়। এবার তোমাদের আরও একটা সেটিংস দেখাচ্ছি, সেই সেটিংসের মাধ্যমে আরও সুন্দরভাবে ভয়েস পরিবর্তন করতে পারবা। এবার দেখো নিচের ভিডিওর লেয়ারে আবারও টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে এবং সেটিংসগুলো আবারও ওপেন হবে। এবার আমি নিচে চলে যাব, এই সেটিংসগুলোর একদম নিচে চলে যাব। এবার এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এখানে টাচ করব। টাচ করলে কিন্তু আমার অডিওটা দেখো নিচে চলে আসলো, অর্থাৎ এক্সট্রাক্ট অডিওতে টাচ করে দিলে আমার ভয়েসের লেয়ারটা একদম নিচে কেটে চলে আসলো। এবার আমি এই ভয়েসের লেয়ারে টাচ করে দিলাম। দেখো ভয়েসের লেয়ারে টাচ করে দিলে এবার এখানে দেখো নিচের দিকে ভয়েস চেঞ্জার নামের একটা অপশান আছে, এই ভয়েস চেঞ্জারে আমরা টাচ করে দেব। যখনই টাচ করে দিলাম এখানে দেখো বিভিন্ন রকম ভয়েসের অপশান চলে এসছে। দেখো তোমাদের আমি একটা একটা করে দেখাই, এখান থেকে তোমরা ভয়েস পরিবর্তন করে নিতে পারো তোমাদের ইচ্ছা মতো। তো এখান থেকেও আমি কয়েক রকম ভাবে ভয়েস পরিবর্তন করে তোমাদের দেখাচ্ছি।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ
দেখো, তারপর
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এত
তারপর আবারও দেখো।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা কাইন মাস্টারের এই সেটিংসে এসে তোমাদের পছন্দের অপশানটি বেছে নিতে পারো, তোমাদের পছন্দের ভয়েসটি বেছে নিতে পারো। কাইন মাস্টার অ্যাপসের মাধ্যমে মোবাইল দিয়ে তোমাদের ভয়েস কিভাবে পরিবর্তন করবা একদম পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।